আমাকে আজকে নির্বাচিত করা হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে তিন মাসের জন্য না।
নির্বাচন পেছানোর মতো কোনো ইয়া দেখছি না আমরা।
হাতে সময় বাকি মাস তিনেক, এর মধ্যে বড় প্রশ্ন, কবে হবে গঠনতন্ত্র সংস্কার? যথাসময়ে হবে তো বিসিবির নির্বাচন? যদিও নিজের প্রথম সংবাদ সম্মেলনে বোর্ড সভাপতি বুলবুল দিয়েছিলেন ভিন্ন ইঙ্গিত। তবে শেষ পর্যন্ত যদি যথাসময়ে নির্বাচন না হয় তবে কোন প্রক্রিয়া এগোবে দেশের ক্রিকেট?
আমরা আইসিসির সাথে কথা বলবো যে তখনকার পরিস্থিতি বা এখন তার অক্টোবরের কথা আমি বলতে পারবো না যে কি পরিস্থিতি হয়, তবে যথাসময় নির্বাচন করার যেতে পারে।
বিতর্ক সঙ্গী করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির পদ ছাড়তে হয়েছে ফারুক আহমেদকে। বোর্ড থেকে তার এমন বিদায় জন্ম দিয়েছে অনেক প্রশ্নের। ক্রীড়া মন্ত্রণালয়ের চাওয়াতে চেয়ার হারিয়েছেন ফারুক, এমন অভিযোগ নিয়ে আলোচনা সমালোচনা কম হয়নি। সেসব স্বীকার করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বললেন, পারফরমেন্স বিচারে এনএসসি থেকে মনোনীত পরিচালকদের সরিয়ে দেওয়ার এখতিয়ার রয়েছে সরকারের। আর এই প্রক্রিয়ায় বিসিবি সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে ফারুক আহমেদকে।
আমাদের যদি মনে হয় যে আমরা কোনো প্রপার পার্সনকে দিতে পারিনি, তাহলে তাকে আমরা কলব্যাক করার সব ক্ষমতা এনএসসির আছে, আমরা সেটাই কাজে লাগিয়েছি।
ক্লাবগুলোর আপত্তিতে এখনও বিসিবির গঠনতন্ত্র সংস্কার করতে পারেনি জাতীয় ক্রীড়া পরিষদ। এই নিয়ে কিছুটা নরম সুর ক্রীড়া উপদেষ্টারও। বোর্ডের স্টেক হোল্ডাররা ক্ষতিগ্রস্ত হবে এমন কোনো পরিবর্তন আনা হবে না গঠনতন্ত্রে।
গঠনতন্ত্র সংশোধনের প্রসেসটা কি হবে এটা নিয়ে আমরা কাজ করছি, যে প্রসেসটা কি হবে এবং ডিসেন্ট্রালাইজেশনটা আসলে এমনভাবে করতে হবে যাতে করে কোনো স্টেক হোল্ডারের কোনো প্রকার ক্ষতি না হয়। যারা স্পোর্টসে কন্ট্রিবিউট করছেন, যারা ক্রিকেটে কন্ট্রিবিউট করছেন, তাদের ক্ষতি করে কোনো ধরনের পরিবর্তন আনা ঠিক হবে না।
দেশের ক্রিকেটকে বিকেন্দ্রীকরণের পক্ষে ক্রীড়া উপদেষ্টা, এমনটা হলে ক্রিকেটারদের সুযোগ সুবিধা বাড়বে বলে মনে করেন তিনি। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।